নমস্কার বন্ধুরা, আপনাদের নিজস্ব channel yes you can do দিসে সুস্বাগতম। ইন্টেলিজেন্স ব্যুরো আইবিতে চাকরি, গোয়েন্দা বিভাগে চাকরি কেন্দ্রীয় সরকারের অধীনে বেরিয়েছে। যদি আপনারা গ্র্যাজুয়েশন করে থাকেন, মানে গ্র্যাজুয়েট হয়ে থাকেন, তাহলে কিন্তু অ্যাপ্লাই করতে পারবেন। কিভাবে অ্যাপ্লাই করবেন, কত পোস্ট আছে, প্রথমেই বলে দিই, খুব ভালো সংখ্যক পোস্ট আছে, আপনারা কিন্তু অ্যাপ্লাই করতে পারবেন এবং খুব সহজেই আশা করছি আপনারা কিন্তু এই ক্র্যাক যে অনলাইন পরীক্ষাগুলো হবে সেগুলো ক্র্যাক করতে পারবেন। কিভাবে অ্যাপ্লাই করবেন সমস্ত কিছু আমি ডিটেলসে আমার কম্পিউটার স্ক্রিনে নিয়ে গিয়ে আপনাদের বুঝিয়ে দেবো। যদি চ্যানেলে প্রথমে এসে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, কারণ এইরকম ভিডিও কিন্তু আমি প্রতিদিন নিয়ে আসি। তাহলে চলুন আমি আমার কম্পিউটার স্ক্রিন নিয়ে যাই এবং আপনাদের বুঝিয়ে দিই কিভাবে আপনারা অ্যাপ্লাই করবেন। দেখুন বন্ধুরা, যেমন বললাম, Intelligence Bureau, Ministry of Home Affairs, Government of ইন্ডিয়ার তরফ থেকে এই নোটিফিকেশানটা বেরিয়েছে। এখানে এক্সিকিউটিভ পজিশনে আপনাদের রিক্রুটমেন্ট হবে, 2025-এ বেরিয়েছে। সেক্ষেত্রে কী কী পোস্ট আছে সেই পোস্টগুলো আগে আপনাদের বুঝিয়ে দিই। দেখুন, এখানে সি নন গ্রেডেড মানে সি গ্রুপ সি পোস্টে কিন্তু আপনাদের নিয়োগ করা হবে। পে লেভেল হবে লেভেল 7, মানে আপনাদের 44,900 থেকে 1,42,000 টাকা পর্যন্ত, মানে প্রায় 1 লাখ টাকা কিন্তু আপনাদের বেতন হবে। টোটাল যে সিট সংখ্যাটা আছে, সিট সংখ্যাটা আছে 3717টা, 3717টা সিট আছে। সেক্ষেত্রে আপনাদের বয়স হতে হবে 18 থেকে 27 বছর পর্যন্ত। যদি 18 থেকে 27 বছর পর্যন্ত 10/8 মানে 10 আগস্ট 2025 পর্যন্ত কিন্তু বয়সটা ক্যালকুলেট করা হবে। গ্র্যাজুয়েশন করে থাকলেই কিন্তু আপনারা অ্যাপ্লাই করতে পারবেন। এসসি, এসটি বা ওবিসিদের ক্ষেত্রে যেমন ছাড় আছে নিয়ম অনুযায়ী সেরকম 5 বছর বা 3 বছরের ছাড় থাকবে। পিডাব্লিউডি যারা ক্যান্ডিডেট হবেন তাদের জন্য কিন্তু ছাড় আছে। এবার দেখুন এক্সামিনেশনটা কীভাবে হবে। প্রথমেই আমি বলে দিই এক্সামিনেশনটা কীভাবে হবে। এক্সামিনেশনটা হবে আপনাদের রিটেন এক্সাম হবে, সেটা এক ঘন্টার হবে এবং 100 মার্কসের পরীক্ষা হবে। রিটেন এক্সামের ক্ষেত্রে আপনাদের কারেন্ট অ্যাফেয়ার্স থাকবে, জেনারেল স্টাডিজ থাকবে, নিউমেরিক্যাল অ্যাপটিটিউড থাকবে, এছাড়া আপনাদের রিজনিং অ্যাপটিটিউড থাকবে এবং ইংলিশ থাকবে। নেগেটিভ মার্কস কিন্তু আছে 1/4, মানে 4টে ভুল করলে 1 মার্কস কাটা যাবে। ওকে, এটা হবে আপনাদের টায়ার 1 এক্সামে। টায়ার 2 এক্সামের ক্ষেত্রে আপনাদের 50 মার্কসের এক্সাম হবে, 1 ঘন্টার পরীক্ষা থাকবে। এক্ষেত্রে আপনাদের ইংলিশ কম্প্রিহেনশন মানে 10 মার্কসের, মানে আপনাদের হয়তো কোনো প্যারাগ্রাফ লিখতে দেবে বা এসে লিখতে দেবে, সেক্ষেত্রে আপনাদের টোটাল 50 মার্কসের পরীক্ষা হবে। যখন আপনাদের রিটেন এক্সামটা কমপ্লিট হয়ে যাবে, কমপ্লিট হওয়ার পর আপনাদের ইন্টারভিউ হবে টায়ার 3, সেক্ষেত্রে ইন্টারভিউটাও কিন্তু 100 মার্কসের পরীক্ষা হবে, মানে টোটাল 250 মার্কসের পরীক্ষা হবে। 250 মার্কসের পরীক্ষার মধ্যে যে কাট অফটা, সেই কাট অফটা কিন্তু আগে থেকে বলে দিয়েছে, আমি বলছি একটু পরে।
পশ্চিমবঙ্গে কোথায় কোথায় পরীক্ষা হবে? পশ্চিমবঙ্গে পরীক্ষা হবে আসানসোল, বর্ধমান, দুর্গাপুর, কল্যাণী, কলকাতা এবং শিলিগুড়ি, মানে পুরো পশ্চিমবঙ্গে জুড়ে কিন্তু আপনাদের পরীক্ষার ব্যবস্থা করা হয়েছে। এবার যে কাট অফটা আছে, কিভাবে আপনাদের পরীক্ষার পরে সিলেকশনটা হবে, সিলেকশনটা হবে যদি আপনারা আনরিজার্ভ হন তাহলে 35 নম্বর এবং ওবিসি যদি ক্যান্ডিডেট হন তাহলে 34 নম্বর, এসসি এসটি ক্যান্ডিডেটের ক্ষেত্রে 33 নম্বর এবং ইডব্লিউএস মানে ইকোনমিক্যালি উইকার সেকশনের ক্ষেত্রে 35 নম্বর কিন্তু আপনাদের যে কাট অফটা হবে, মানে পরীক্ষায় আপনারা পাশ করতে পারবেন। 100 মার্কসের মধ্যে 35 মার্কস, মনে রাখবেন 100 মার্কসের মধ্যে কিন্তু 35 মার্কস। ওকে, ইম্পর্টেন্ট ডেটগুলো কী কী আছে? এটা কিন্তু 19শে জুলাই থেকে অ্যাপ্লিকেশন স্টার্ট হয়েছে এবং 10ই আগস্ট পর্যন্ত অ্যাপ্লিকেশন চলবে, এখনও হাতে কিন্তু সময় আছে। এবং আপনাদের যে এসবিআই এর যে চালানটা কাটতে হবে, কত টাকা কাটতে হবে আমি একটু পরে বলে দিচ্ছি আপনাদের। সেখানে লাস্ট ডেট কিন্তু সাবমিশন করার আছে 12ই আগস্ট 2025। ওকে, 12ই আগস্ট 2025-এ কিন্তু আপনাদের অ্যাপ্লিকেশন ফিটা যেটা হবে সেটা এসবিআই চালানের মাধ্যমে আপনাদের কমপ্লিট করে দিতে হবে। ওকে, কিভাবে আপনারা অ্যাপ্লাই করবেন? অ্যাপ্লাই করার জন্য www.mha.gov.in অথবা NSC portal www.nsc.gov.in এই পোর্টালে চলে যাবেন। গিয়ে আপনাদের প্রথমে রেজিস্ট্রেশন করতে হবে, একটা ভ্যালিড ইমেল আইডি এবং ভ্যালিড ফোন নাম্বার দিয়ে রেজিস্ট্রেশন করার পর বাকি যে স্টেপগুলো আছে সেই স্টেপগুলো আপনারা কমপ্লিট করতে পারবেন। তবে মনে রাখবেন, যে সমস্ত আপনাদের টেস্টিমোনিয়ালস আছে, ডকুমেন্টসগুলো আছে, সেগুলো সমস্ত কিছু উইথ ফটোগ্রাফ সমেত এবং সিগনেচার সমেত আপনাদের সমস্ত কিছু যেন স্ক্যান করা থাকে, সফট কপি করা থাকে, ঠিক আছে, এবং সেটা জেপিজি ফরম্যাটে যেন হয়। এইবার আপনাদের যদি ফিজের কথা বলি তাহলে দেখুন, এখানে টোটাল কিন্তু 550 প্লাস 100, মানে টোটাল 650 টাকা কিন্তু ফিস লাগছে আপনাদের। 650 টাকা ফিস লাগছে। এসবিআই চালানের মাধ্যমে আপনারা কমপ্লিট করবেন। কমপ্লিট করার পর ওটা কিন্তু 12 তারিখ লাস্ট ডেট আছে, 12ই আগস্টের মধ্যে কিন্তু আপনাদের কমপ্লিট করে দিতে হবে। ওকে, বাকি আমি নোটিফিকেশানটা পুরো আমার ডেসক্রিপশন বক্সে দিয়ে দিচ্ছি। যদি আপনাদের মনে হয় কোনো কিছু প্রবলেম হচ্ছে আপনারা অবশ্যই কমেন্ট করবেন, অথবা ডেসক্রিপশন বক্সে গিয়ে আমার নোটিফিকেশানটাও কিন্তু আপনারা চেক করতে পারবেন। তাহলে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন।